স্পষ্টভাবে বলতে চাই, আজকে বাংলাদেশের সবচেয়ে ভূমিকা নেওয়ার দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল। আজকে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। আরে মিথ্যাচার করতেছে, চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসের কথা বলতেছে। এরা হচ্ছে বড় চাঁদাবাজ, এরা বড় ডাকাত, ব্যাংক দখল করেছে, এরা আপনার সেই শিক্ষা প্রতিষ্ঠান দখল করেছে, মেডিকেল দখল করেছে, বিভিন্ন সচিবালয় দখল করে বড় বড় তদবির করতেছে, বড় ব্যবসায়ীদের নিয়েছে। আপনারা জানেন নাবিল গ্রুপ মালিককে নিয়েছে, এরা গ্রুপের মালিককে নিয়েছে, ওই বসুন্ধরা এবং একজন ব্যবসায়ীর সাথে আওয়ামী তাদের সাথে গোপন বৈঠক করেছে। এরা হচ্ছে পুকুর চোর, এরা হচ্ছে ডাকাত, এরা হচ্ছে সবচেয়ে চাঁদাবাজ বড়, দখলবাজ বড়। আমি সাংবাদিক ভাইদের বলবো, ভাই শাহবাগ বেশি দূরে না, ওখানে একটি চারতলা না পাঁচতলা বিল্ডিং আছে, ফুলের মার্কেট, ফুলের মার্কেট শাহবাগ মোড়ে যাইয়া দেখবেন ওখানে বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদের আওয়ামী লীগের দুইটা ফ্লোর ছিল। সেইটা এরা দুই হাজার চব্বিশ সালের আগস্টেই, দশই আগস্ট না বারোই আগস্ট, সেইটা দখল করে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ এই জামাত দখল নিয়েছে। আপনারা গিয়ে দেখেন, এভাবে সারা বাংলাদেশে দখল আছে। বিষয়টা হচ্ছে টুপি আছে, দাড়ি আছে, ইসলাম ইসলাম বলে, কোরআনের কথা বলে, এই জন্য মানুষ একটু লজ্জা পায় ওনাদের বিপক্ষে বলতে। আর এরা টেকনিক করে সামাজিক মাধ্যম ফেসবুকে এই জামাত এই বট আইডি করে সারা বাংলাদেশে আমরা কিছু না করলেও সেইটাকে ছড়াই দিচ্ছে, এই কাজগুলো করতেছে। তাই আপনাদের এই ওলামা দলকে আজকে গুরু দায়িত্ব নিতে হবে। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানকে আবেদন করব, আপনি এই ওলামা দলকে তাদেরকে আরো নার্সিং করুন, আরো দায়িত্ব দিন। তাদের দ্বারাই এই জামাত যে একটা ইসলামী দল না, ওই আমাদের মুকুটবিহীন সম্রাট বাংলাদেশের দেশপ্রেমিক আব্দুল হামিদ খান ভাসানী বলেছিল, নীল নদীর পানি যেমন নীল না, এই জামাত ইসলামও ইসলাম না। আমি একটা কথা বলে শেষ করব।